প্রয়াত হলেন দৈনিক সংবাদ পত্রিকার বার্তা সম্পাদক তথা বরিষ্ঠ সাংবাদিক প্রদীপ দত্ত ভৌমিক। আজ দুপুর আনুমানিক তিনটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তিনি দিল্লি এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বেশ কিছুদিন ধরে দিল্লির এইমসে চিকিৎসাধীন ছিলেন। তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। শোক জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তার মৃত্যুতে রাজ্যের সংবাদ ও সাংবাদিক মহলে গভীর শোকের ছায়া নেমে এসেছে। প্রয়াত হলেন দৈনিক সংবাদ পত্রিকার বার্তা সম্পাদক বরিষ্ঠ সাংবাদিক প্রদীপ দত্ত ভৌমিক। বেশ কিছুদিন ধরে দিল্লির এইমস হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন আগরতলা প্রেস ক্লাবের বরিষ্ঠ সদস্য প্রদীপ দত্ত ভৌমিক। রবিবার বিকাল আনুমানিক তিনটা পঁয়তাল্লিশ মিনিটে চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এই খবর ছড়িয়ে পড়তেই সংবাদ জগতে শোকের ছায়া নেমে এসেছে। চার দশকের বেশি সময় ধরে সংবাদ জগতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন প্রদীপ দত্ত ভৌমিক। বহু সম্মানে ভূষিত হয়েছেন। দৈনিক সংবাদ পত্রিকার প্রাণ পুরুষ প্রয়াত ভূপেনচন্দ্র ভৌমিকের ভ্রাতুষ্পুত্র ছিলেন তিনি। একনিষ্ঠ সাহসী ভূমিকা নিয়ে আজীবন সাংবাদিকতার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। প্রয়াত সম্পাদক ভূপেনচন্দ্র দত্ত ভৌমিকের হাত ধরেই সংবাদ জগতে আসা। তিনি জীবিত থাকা অবস্থায় নব্বই দশক থেকে দৈনিক সংবাদের বার্তা সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন। মৃত্যুর দিন পর্যন্ত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করে গেছেন। ব্যক্তি জীবনে ছিলেন প্রচার বিমুখ। প্রবীণ নবীন সব অংশে সাংবাদিকদের সঙ্গে অনায়াসে মিশতে পারতেন। মৃত্যুকালে রেখে গেছেন স্ত্রী, এক পুত্র ও এক কন্যা সহ অগণিত গুণমুগ্ধ। সোমবার দিল্লি থেকে তার দেহ আগরতলা নিয়ে আসা হবে। Bureau report, headlines Tripura national.